ম্যাক্স Durgapur আবার Kolkata সিটি সেন্টারের মতো হয়ে গেল। এত ভালো একটি জায়গা নাচন রোডের ওপরে কামালদা সন্ধেবেলা ঘুর ঘুর করছে। আর এই ঘুর ঘুর করতে করতে এসে কামালদা চলে এসে Durgapur chat সেন্টারে, ঠিক ম্যাক্স কমপ্লেক্সের ঠিক বিপরীতে Durgapur chat centre, যেখানে নানা রকম পাপড়ি chat, কচুরি chat, দই ফুচকা, টিকিয়া chat, নানা রকমের আইটেম আছে। প্রচুর খাদ্যরসিক এখানটা আছে। Kamal Kolkata দেখুন, কামালদার সাথে থাকুন। Kamal Kolkata ইউটিউব আপনাদের সামনে আবার একটি উপস্থাপনা করছে দুর্গাপুরের বুকে Durgapur chat centre, যার বয়স 34 বছর, একইভাবে এই ব্যবসা করছে। 34 বছর ধরে যে ব্যবসা চলছে তার একটা ছোট ভিডিও কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে তুলে ধরছে। কামালদার সাথে থাকুন, Kamal Kolkata সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দুর্গাপুরের শপিং মল ম্যাক্স, বিখ্যাত শপিং মল, সেই শপিং মলের বিপরীতে Durgapur chaat centre. Durgapur chaat centre আপনাদেরকে আজ উপহার দিতে চাইছে কামাল কলকাতার YouTube channel Durgapur chaat centre. Dilip দা যায় মালিক, দিলীপ দাকে কথা বলবো, কি কি পাওয়া যায় সেটা জানাতে চাইবো। দিলীপ দা, কি নাম তোমার?
আমার নাম দিলীপ সিং।
কতদিন এই ব্যবসা করছো? 34 বছর।
34 বছর হয়ে গেছে।
কি কি আছে তোমার আইটেমের মধ্যে?
আমার আছে ফুচকা আছে, দই ফুচকা, টিকিয়া chat, কচুরি chat, পাপড়ি chat, মিক্স chat, এইগুলো আছে ভ্যারাইটিস। ঠিক আছে।
কটার সময় দোকান খোলো?
আমি ওই 5:30।
কটা অবধি দোকান চলে?
10টা, রাত 10টা।
সংসার ভালো মন্দ চলছে তো?
হ্যাঁ, এখন তো ভালো চলছে।
করোনার সময় কি করে দিলে?
করোনার সময় সবজি বিক্রি করতাম, ফল ব্যবসা করেছি।
তো মানে ব্যবসার সঙ্গেই জড়িয়েছে।
হ্যাঁ,
কর্মের লোক মাইরি দিলীপ দা, তাই তো 34 বছর ধরে ব্যবসা করছে। এই রকম বড় বড় বিল্ডিংও এদেরকে টলাতে পারেনি, যার নাম Durgapur chat centre. চাটের বাহার দেখালে জিভে তো এমনিই জল আসবে। কুচুর মুচুর কুচুর মুচুর, এইরকম যা টেস্ট সাজিয়েছে, যা কালার, দারুণ লাগছে। আর সত্যি দিলীপদাকে দেখতেও সুন্দর, হ্যান্ডসাম, লাভলি বেটা। Durgapur chat সেন্টারকে লাইক শেয়ার কমেন্টস করবেন দুর্গাপুরবাসী, বেহালাবাসী, বাংলাদেশবাসী। কামাল কলকাতা যারা দেখেন তারা অবশ্যই এই চাট পছন্দ হবেই হবে। খেতে? হ্যাঁ, ও বাংলা বলতে পারো?
খুব ভালো।
কেমন খেতে?
দারুণ।
দারুণ, মানে টক জলটা পড়লে না হেভি লাগে। কেমন খেতে দিদি, কেমন খেতে? হ্যাঁ, ও বাংলা বোঝে না অথচ ভালো খেতে জানে। এই কেমন খেতে দাদা, কেমন খেতে? ভালো। এই গ্রুপ খাচ্ছে, বেশি ডিস্টার্ব করছি না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঢুকে পড়েছে, যারা যারা খেতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করা উচিত না। দেখুন রানীগঞ্জ থেকে বেনাচিতির এই বাস, কামালদার সাথে থাকুন, সবটাই তুলে ধরছে আপনাদের সামনে। দাদা খেয়েছেন কোনোদিন?
না, এই শুরু করবো খাওয়া।
আজকে প্রথম খাবেন?
না, আমি আগে খেয়েছি চাট, কিন্তু এইখানকার এই চাটই প্রথম খাবো আজকে।
এই খাবেন। আপনিও তাই?
হ্যাঁ।
ভালো লাগে এসব খেতে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে দিদি? কেমন লাগে খেতে?
দারুণ।
পড়াশোনা কোথায় হচ্ছে?
আমার এই আইকেসিটি অ্যাডমিশন।
ও আইকি সিটিতে পড়াশোনা হচ্ছে। কোন ক্লাস?
না, আমি নার্সিং এ first year.
First year GNM?
না, বিএসসি।
বিএসসি। আমার মেয়ে জিএনএম এ আছে। আচ্ছা বা মাথায় রাখবি আর চাট খাবি বুঝে শুনে, কারণ তোকে তো দেখতে। কামাল কলকাতার পাশে থাকুন, কামাল দার সাথে থাকুন, আর চাট খেতে খেতে দারুণ আনন্দ করুন এবছর শারদীয়া পূজায় Durgapur chat centre এসে। চা আপনি তো চা বিক্রি করেন না?
হ্যাঁ, আমি চা বিক্রি করবো।
কি নাম আপনার?
সুভাষ শর্মা।
সুভাষ দা।
হুম হুম।
চা এটা খেলে কেন? এটা খেতে ভালো লাগে?
ও ভালো লাগে, খুবই ভালো, খুবই ভালো।
ও মানে এই বয়সেও খেতে ভালো লাগে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
বউ বকে না? চলো, ভালো লাগবে, ভালো থাকো, সুস্থ থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। আর এবং চাট খেয়ে আয়ুটা বাড়িয়ে দাও। ফুচকা থেকে চাট সব কিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ বাবু খেতে এসছিস? এ ভালো খেতে?
হ্যাঁ।
আগে খেয়েছিস?
না।
এই প্রথম খাবি? কোন স্কুলে পড়িস?
Saint Xavier's Palace High School.
কোন ক্লাস?
Class 5।
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
ফাঁকিবাজি চলছে?
না।
মা বাবার কথা শুনছিস?
হ্যাঁ।
ভালো করে পড়াশোনা কর। এ তোর নাম কি?
Arkaprabha Mukherjee.
দারুণ নাম। কোন ক্লাস?
ক্লাস 5।
কোন school?
Saint Xavier's Palashdi high school.
ও বাবা, পড়াশোনা হচ্ছে নাকি মোবাইলে টিকটক করছিস?
হ্যাঁ। না।
মা বাবার কথা শুনছিস?
শুনছি।
চাট খেতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, ভালো তো লাগবে। ভালো করে পড়াশোনা করে মা বাবার সাথে আজীবন বন্ধুত্ব করবি, না হলে কামাল কাকুর মতন আজীবন বকবক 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 করতে হবে। কামালদার সাথে থাকুন। এই চাট সেন্টারে কামালদা আজ এই ছবিটা তুলতে চাইছে। কামালদাকে একটু উপহার দিয়েছে এই চাটটা। এই চাটটা হচ্ছে ঘুগনি চাট। এর সাথে আপনাদের দেখাচ্ছি, এখানে টক জল থেকে আরম্ভ করে নানা রকমের মশলা আছে। এইরকম ঘুগনিটা আছে, কি সুন্দর দেখুন, কত সুন্দর মাখা মাখা গ্রেভি টাইপের এরকম মশলা রয়েছে।
এটা এমনিই জিভে জল আসছে, খেতে হবে না, এটা ধরে রাখলেই খাওয়া হয়ে যাবে, পেট ভর্তি হয়ে যাবে আমার। ফ্যান্টাস্টিক। আর এটা খেতে খেতে যারা যুগলবন্দি বন্ধুরা আছেন, দারুণ প্রেম জমবে কিন্তু। চলো ঘুগনি খেতে খেতে প্রেম করো, দুর্গাপুরবাসী সবাইকে ভালোবাসো, এটাই কামালদার এবছরের তোফা রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা দুর্গাপুরবাসীকে এবং দুর্গাপুর সংলগ্ন যেসব এরিয়া আছে সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবছরের শারদীয়া উৎসব দারুণভাবে এনজয় করুন, পরিবারের সবাইকে নিয়ে, বাচ্চাদের নিয়ে আনন্দ করুন। যার যেরকম ইনকাম সেই ইনকামের উপরে ভর করে আপনারা আনন্দ করুন। আর এই চাট ভাণ্ডারে এসে প্রচুর চাট খান। Kamal Kolkata দেখতে থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পায়।